বন্যা পরিস্থিতি নিয়ে আমি উপস্থাপন করছি শরীফ লস্কর। বর্তমানে আমি এসে উপস্থিত হয়েছি সাতকরাকান্দি প্রথম খণ্ডে, যেখানে বরাক নদীর একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। এবং একটা কথা জানিয়ে দেবো, বর্তমানে জল বাড়ছে না, কিন্তু জল স্বাভাবিক অবস্থায় আছে এবং এক সেন্টিমিটার সরকার আমাদের সরকারি তথ্য মতে এক সেন্টিমিটার করে জল কমছে। আজকে দ্বিতীয় দিনে আমি কথা দিয়েছিলাম যে প্রত্যেক এলাকায় আমি চলে যাব, যেখানে পরিস্থিতি এলাকার মানুষের পরিস্থিতিগুলো তুলে ধরার চেষ্টা করবো আমাদের পর্দায়। এই এলাকাটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যেটু এলাকা আছে, এই এলাকাটি হচ্ছে সাতকরাকান্দি দ্বিতীয় প্রথম খণ্ড এলাকা। প্রথম খণ্ড এলাকা অর্থাৎ এই আপনারা এই যে সাইটগুলো দেখছেন, এগুলো হলো সমস্ত কৃষি জমি। কৃষি জমি অর্থাৎ এখানে সবজি চাষের জমি, মানে কয়েক শত বিঘা মানুষের জমি, অর্থাৎ যেখানে চাষ করে মানুষের প্রধান উপাদান হলো কৃষি উপযোগী মানুষ, এবং চাষ করে কয়েক শতাধিক জমি মানুষের জলে ফসল নষ্ট হয়ে গিয়েছে। এদের প্রধান উপাদান হলো কৃষি। আমি এদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি অনেক শাক সবজি জলের নিচে বর্তমানে জলের তলায় চলে গিয়েছে। এছাড়া এই সবজিগুলো আবার যে বেঁচে থাকবে এটার কোনো উপায় নাই। বিগত অনেকবার বন্যা হয়েছে তাদের এই এলাকাতে, কিন্তু সরকারিভাবে তথ্য মতে এদের মানে সরকারি কোনো সুযোগ সুবিধা এরা কোনোদিন পায়নি। এই বন্যার যে জলে প্লাবিত হয়েছিল, সরকার এদের প্রতি কোনোদিন নজর রাখে না। ওরা আমাকে জানিয়েছে যে অনেকবার যে এসে ফটো ফটো তুলে নিয়ে যায় কোনো আর্থিক সাহায্য বা কোনো ধরনের সাহায্যের জন্য, কিন্তু আজ দিন পর্যন্ত কোনো ধরনের সাহায্য পায়নি। জানি না কেন পায়নি বা বা কেন দেওয়া হয়নি, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। কিন্তু এদের প্রধান উপাদান হলো এই জমিগুলো চাষ করে এরা জীবিকা নির্বাহ করে। কিন্তু দ্বিতীয়ত এই এদের যেটা প্রধান জমি জলে চলে নিয়ে গিয়েছে। আচ্ছা, আরেকটা কথা আমি জানিয়ে দিই, এই যেটা বন্যা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নদীর বান, এটা হচ্ছে নদীর বান এবং এটা এখানে আছে নদী, প্রায় তিনশো মিটার দূরে নদী আছে। এবং এটা হচ্ছে কৃষি উপযোগী জমি, যেটা নদীর চর, চরগুলো এখানে অনেক মানুষের বসত বাড়িতে কিছু পরিবারও রয়েছেন এখানে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরগুলো জলের তলায় রয়েছে এবং ঘরের চাল অবধি পর্যন্ত জল রয়েছে। এছাড়া ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে এখানে গত দুদিন থেকে এখানে মানে এই জল বাড়ার সঙ্গে সঙ্গে যেটা জিও ব্যাগ বলা হয়, এটা জিও ব্যাগ দিয়ে এখানে জলটাকে আটকে রাখা হয়েছে। আমি এদের কাছ থেকে জানতে পেরেছি যে মানে এলাকার মানুষ আমাকে জানায় জানিয়েছে যে এই যদি মতলব এখান দিয়ে যদি জল প্রবেশ করতো তো ঠিক এইদিকে প্রায় দুটি তিনটি গ্রাম আছে। হ্যাঁ, দুটি তিনটি গ্রামে প্রায় শতাধিক পরিবার রয়েছে, অর্থাৎ কয়েক হাজার মানুষ রয়েছেন, এই বন্যায় প্লাবিত হয়ে যেত। তো কিন্তু অর্থাৎ ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে খুব মতলব ইমার্জেন্সি যেটা পর্যায়ে যেটা জিও ব্যাগ দিয়ে জলটাকে বন্ধ করে রেখেছে। এছাড়া আরেকটা জিনিস আমি বলবো, যদি জল বাড়তো বা নদীর জলটা জল স্তরটা আরও বেড়ে যেত প্রায় এক ফুট, কিন্তু এটাই কাম আসতো না, নিশ্চয়ই জল প্রবেশ করতো। এদিকে জল লিক করছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বর্তমানে জলটা কমছে, কমার দরুন হয়তো কোনো কিছু হচ্ছে না, বা এখানে জলের কোনো প্রেশার নেই। কেন প্রেশার নেই? এখান থেকে নদী প্রায় প্রায় তিনশো মিটার দূরে নদী, এখান থেকে তিনশো বা চারশো মিটার দূরে, তিনশো মিটার হবো মিনিমাম, তিনশো থেকে তিনশো মিটার দূরে নদী হবো। যার দরুন নদীর যেটা তীব্র গতি, যেটা তীব্র বেগ রয়েছে বা জলের যেটা কারেন্ট রয়েছে, সেটা সেদিক দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে, যার দরুন এখানে কোনো ভাবে শক্তি প্রয়োগ হচ্ছে না। হুম, অনেকজন আশ্রয় নিয়েছেন, অর্থাৎ নদীর এই যে কি বলে নদীর বাঁধ এন্ডিতে আশ্রয় নিয়েছেন এই সেই এলাকাতে। অর্থাৎ আমি আরেকটা জিনিস জানতে পেরেছি যে এরা মানে অগ্রিম এই ঘরগুলোকে বানিয়ে রেখেছেন, আশ্রয় মানে যদি জল এদিকে প্রবেশ করে যেত তাহলে কোনো কিছু বিপদ আসতো, তার জন্য এর আগেই এদের গবাদি পশু বা আশ্রয় শিবির বানিয়ে রেখেছেন। তো বর্তমানে জল কমছে।